কমেডি অব ইরর, একই ওভারে তিনবার বেঁচে গেলেন Hasan Nawaz. ম্যাচটা যেন যেচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হাতে তুলে দিল Islamabad United. শেষ ওভারে তারা এক নওয়াজের ক্যাচ ছেড়েছেন তিন তিনবার। তাতে যা হওয়ার হয়েছে তাই, ম্যাচে জিতেছে কোয়েটা। যদিও এতে নওয়াজের এক দায়িত্বশীল সংগ্রামী ইনিংস মিথ্যে হয়ে যায় না। Hasan Nawaz পাকিস্তানের নতুন দিনের কাণ্ডারি ভাবা হচ্ছে তাকে। ব্যাট হাতে ভীষণ ভার্সেটাইল একজন ব্যাটার, এমনকি পাকিস্তানের ইমরান নাজির তো তার প্রশংসায় পঞ্চমুখ। তাকে নিজের সময় ফিরিয়ে নিয়ে যান নওয়াজ। পাকিস্তানের হয়েও অভিষেক হয়েছে নওয়াজের। টি-20 ফরম্যাটে নিজের অভিষেক সিরিজে সেঞ্চুরি হাঁকানোর কীর্তি গড়েছেন। পাকিস্তানের জার্সিতে ইনিংস উদ্বোধন করলেও তিনি কোয়েটার হয়ে খেলছেন মিডল অর্ডারে, তবুও পারফরম্যান্সে ঘাটতি নেই তার। 158 রানের টার্গেটে একটা প্রান্ত থেকে উইকেট পতনের মিছিল হয়েছে কোয়েটার ব্যাটিং অর্ডারে, আর একটা প্রান্ত আগলে ছিলেন নওয়াজ।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
শেষ ওভারে জয়ের জন্য কোয়েটার প্রয়োজন 15 রান। সেই ওভারের প্রথম বলে বাউন্ডারির আশা ক্যাচ তুলে দিলেন Hasan Nawaz, কিন্তু মোহাম্মদ শেহজাদ ফেলে দিলেন সেই ক্যাচ, বেঁচে গেলেন নওয়াজ। এরপর দ্বিতীয় বলে আবার হাওয়ায় উঠল বল, শর্ট থার্ড ম্যানে আরেক দফা ক্যাচ মিস। তৃতীয় বলে ছক্কা হাঁকিয়ে রানের সমীকরণ সহনীয় করলেন নওয়াজ। চতুর্থ বলে আবারও উঠল ক্যাচ। এবার উইকেট রক্ষক আন্দ্রেস গাউস সাথে সালমান ইরশাদও গেলেন বল লুফে নিতে। দুইজনের মধ্যে সংঘর্ষ বাধায় নিশ্চিত ক্যাচের বল মাটিতে লুটোপুটি খেয়েছে। পথিমধ্যে অবশ্য নওয়াজের অর্ধশত রান হয়ে গেছে। তবে দলকে তো জেতাতে হবে, এবার আর ভুল করলেন না নওয়াজ। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে ছক্কা হাঁকিয়ে ম্যাচ জিতে নেন ডানহাতি ব্যাটার। তবে তার দলের এই জয় নওয়াজের যতটা না কৃতিত্ব, তার থেকেও বেশি প্রশংসার দাবিদার ইসলামাবাদের ফিল্ডাররা। তাছাড়া ভাগ্য যে নওয়াজের প্রতি হয়েছিল সুপ্রসন্ন, ভাগ্য তার সাথেই আছে। এখন স্রেফ দুর্বার গতিতে নওয়াজের ছুটে চলার পালা। রাকিব হোসেন রুম্মান, Khela 71।